সামঞ্জস্য কাজ করতে পারি না, তারা যে কাজ করবে আমরা তার বিপরীত কাজ করব। অতএব মনে রাখো, অন্য কোনো উদ্দেশ্য নয়, ইহুদিদের সাথে যেন আমাদের সিয়ামের কোনো মিল না থাকে, এজন্য লা আসুমান্না ইয়াউমাত তাসি ওয়াল আশির বলে যাচ্ছি যে আগামী বছর বেঁচে থাকলে আমি 9 এবং 10 তারিখ সিয়াম রাখবো। ইহুদিরা শুধু 9 তারিখ রাখে, আর আমরা তার বিরোধিতা স্বরূপ 10 তারিখ যোগ করলাম, এই 2 দিন সিয়াম রাখবো। কিন্তু দুর্ভাগ্যবশত বিশ্বনবী আর পৃথিবীতে আগামী বছর বেঁচে ছিলেন না। কিন্তু রাসূল চলে গেলে কি হবে? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যে চলে যাচ্ছি আমি, রেখে যাচ্ছি দুটি কিতাব তোমাদের, দুটি জিনিস তোমাদের মাঝে, এক কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা সুন্নাত রাসূলি। রাসূল চলে গেছেন, তার মুখ নিঃসৃত বাণী এখনো স্বর্ণাক্ষরে খোদাই করা আছে, সেই বাণী আমরা বাস্তবায়ন করতে চলেছি। আমরা 9 এবং 10 তারিখ সিয়াম রাখি, এটা একটা জিনিস। আর আরেকটা উদ্দেশ্য হলো, আমরা শিয়াদের মতো ইমাম হুসেনের শোক পালন করি না, কারণ ইমাম হুসেন যতই মারা যাক, তার আগে আরো অনেক সাহাবী ছিল যারা মুহররমের সময়ে ইন্তেকাল করেছেন, তারা শহীদ হয়েছেন, হুসেনের চাইতেও তাদের মর্যাদা ছিল। তার মধ্যে একটা হলো হানজালা। কে? হানজালা। স্বয়ং সেই প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা তার জানাজার সালাত পড়িয়েছে। সুবহানাল্লাহ। তিনি ইসলামের সেই বদরের প্রথম শহীদ, উহুদের হচ্ছে প্রথম শহীদ। দুজন ব্যক্তি নিহত হয়েছিল, একটা রাসূলের চাচা হামজা, দ্বিতীয় জন হলো হানজালা। সেই হানজালার ত্যাগ তিতিক্ষা যদি আপনারা শুনেন, আগে হয়তো বা বাইতুত তাকওয়াতে ছিলেন, শুনেছেন, হানজালার মৃত্যু হয়েছিল অবাঞ্ছিত, এরকম আশা করা যায়নি, এমনভাবে তার মৃত্যু হয়েছে। বাসর রজনীতে তিনি প্রথম গিয়েছেন, স্ত্রীকে শুধু একটা চুমু করার সুযোগ পেয়েছেন, সাথে সাথেই উহুদ যুদ্ধের ডাক এসেছে। তিনি বলছেন তার স্ত্রীকে, ওগো প্রিয়তমা, ওগো আমার কলিজা, হয়তোবা আজকের জীবনের অনেক আকাঙ্ক্ষা ছিল, প্রথম বিয়ে হয়েছে, বিবাহ হয়েছে, তোমার সাথে অনেক রকম কথা বলবো, অনেক আশা বেঁধেছি, কিন্তু আজকে যখন উহুদের ডাক এসেছে আর সুযোগ হলো না, হয়তোবা জিহাদের ময়দান থেকে ফিরতে পারি, না হয় কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আর আমাকে এক জায়গায় করে দিবেন জান্নাতে, এই প্রতীক্ষায় থাকো। শেষ সময় যাওয়ার সময় তিনি কপালে একটা চুমু দিয়ে চলে গেলেন। তিনি যেতে যেতে সুযুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন যুদ্ধ শেষ সেদিন ঘোষণা দিচ্ছেন, আমার কোন কোন সাহাবী জিহাদে যুদ্ধ হয়েছে, মৃত মরে গেছে, শহীদ হয়েছে, সকলকে একত্রিত করো। সকলকে খোঁজা হলো, সকলকে পাওয়া গেল, শুধু হানজালাকে পাওয়া যাচ্ছে না। হানজালাকে খুঁজতেছে, এমন ভাবে খোঁজা শুরু হলো, দেখতেছে একটা মানুষের মৃতদেহ পড়ে আছে, কাফের নাকি মুসলিম কিছু বোঝা যায় না। যখন দেখতেছে এমন ভাবে শরীরে তীর বিদ্ধ হয়েছে, তার মুখে সামনে পিছনে তীর দিয়ে সমস্ত শরীর বন্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না তার চেহারা, এটা মানুষ নাকি মুসলিম নাকি অমুসলিম। তারপরে যখন তার চিহ্ন দেখা গেল হাতের মধ্যে যে না, ইনি হলো হানজালা, কারণ তার চিহ্নই প্রমাণ করতেছে, তখন সাথে সাথে তাকে নিয়ে আসা হলো রাসূলের সামনে। এদিক থেকে পিছন থেকে একজন বোরখা পরিহিত পর্দা অবস্থায় একজন মহিলা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কান্নাকাটি করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাতের দুটি হাত তিনি ভিতর থেকে বের করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাত দুটি বের করে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চিনতে পারছেন আমি মেহেদি মেখেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মেহেদি মাখছো তো কি হয়েছে? সেই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল তো নিজ হাতে আপনি আমাদেরকে বিবাহ দিয়েছিলেন, নিজের হাতে এত আনন্দিত হয়েছেন, আঙ্গুর নিজের হাতে আপনি খেজুর মানুষকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, এতটাই আমাদের বিবাহতে আনন্দিত হয়েছেন, কিন্তু উহুদের যুদ্ধে আপনি যখন ডাক দিলেন, শুধুমাত্র একটি চুমু আমার কপালে আমার স্বামীর পড়েছে। কত আশা, কত কত চিন্তা ভাবনা আমি তাকে ঘিরে রেখেছিলাম, বলার সুযোগ হয়নি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আজকে আমার স্বামী মৃত্যুবরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু চাই না, শুধুমাত্র এটুকু দোয়া করবেন আমার স্বামী আর আমি যেন জান্নাতে একসাথে থাকতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শোনা পরে তিনি অঝোর ঝরে কান্না করতে শুরু করলেন। এরপরে কিছুক্ষণ পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল ওহী নিয়ে আসলো যে শোনো, যে হানজালাকে তোমরা শহীদ হিসেবে দেখতেছো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রথম আসমানে গোসল করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ হলো হানজালার মর্যাদা। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে এমন কোন ফজিলত কি এসেছে? বর্ণনাতে পাওয়া যায় না। ইসলামের প্রথম শহীদ হুসাইনের তো মানে অনেক কাহিনী, অনেক পরে উহুদ যুদ্ধ কখন হয়েছে আর হুসাইন রাদিয়াল্লাহু আনহু কখন মৃত্যুবরণ করেছে, অনেক দিন তফাৎ। সম্মানিত উপস্থিতি, পার্থক্য শুধু বলতে চাই এটুকু, খুব মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম কথা হলো পয়েন্ট নাম্বার 1, যে আমরা এই সিয়াম রাখবো শুধুমাত্র মুসা আলাইহিস সালামের শুকরিয়ার জন্য, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য নয়। এটা ভুল ধারণা। হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদিও 61 হিজরিতে মারা যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও আগ থেকে এই সিয়াম ইয়াউম আশুরা, আশুরার সিয়াম পালন করেছেন। আশুরার সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনের মৃত্যুর পরে মুসলমানরা পালন করে নাই। এটা 352 হিজরিতে যখন সেই এই সাম্রাজ্য অর্থাৎ উসমানীয় সাম্রাজ্য চলে গেল, ধ্বংস হয়ে গেল, তখন থেকেই মনে করেন যে এটার আবির্ভাব শুরু হয়ে গেল। এটা মুসলিমরা নয়, যারা শিয়া রয়েছে তারাই প্রবর্তন করেছে। অতএব সম্মানিত উপস্থিতি, ভুল চিন্তা নিয়ে ইসলাম পালন করবেন না, সঠিক স্থির সঠিক চিন্তা ভাবনা নিয়ে সামনে আমাদেরকে ইবাদতগুলো পালন করতে হবে, আমাদের ঈমান যাতে নষ্ট না হয়। সম্মানিত উপস্থিতি, এরপরে সময় খুব সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্তভাবে বলি, আর একটু সময় নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করতেছি। আশা করি মূল আলোচনাটা স্পষ্ট হয়েছে, আমরা কি উদ্দেশ্যে সিয়াম রাখতেছি আরাফার, এবং এটার মহান উদ্দেশ্য কি ছিল, সেটা ছিল ফেরাউনের উদ্দেশ্য, ফেরাউনের কবল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন। এরপরে আমরা আসি এই মাসে কিছু করণীয় এবং বর্জনীয়। সম্মানিত উপস্থিতি, শিয়া সম্প্রদায়, তাদের ব্যাপারে আলোচনা না করলে নয়। শিয়াদের একটি আকীদা হলো, তাদের মধ্যে একটি দল আছে, গ্রুপ আছে, অনেকগুলো অসংখ্য গ্রুপ আছে। সেই ইরানের সম্পূর্ণ রাষ্ট্র, তাদের রাজনীতি, তাদের কূটনীতি, তাদের ধর্মীয় চেতনা সবকিছুই হলো ইসনায় আশারিয়া, 12 ইমামে তারা বিশ্বাসী, যাকে দ্বাদশ ইমামে বিশ্বাসী বলে। এই 12 ইমামে বিশ্বাসী, তাদের আকীদা হলো ইমামরা হলো পুত এবং পবিত্র। ইমামরা কি? পুত পবিত্র। তারা।